এই ডে ইন my life ইন্ট্রোটা কেমন হলো? দিনটা কাটলো রান্নাঘর আর ঘর গোছানোর পেছনে। সন্ধ্যায় একটু হাওয়ায় হাওয়ায় হালকা হাওয়া। চলুন আজকের ব্লগে কি থাকছে দেখি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে চেক করছি বৃষ্টি পড়ছে কিনা। ইদানিং যা শুরু হয়েছে বৃষ্টি শুধু, আর ওয়েদার খুব গরম। তো আমি বিছানাটা সেট করে নিলাম। ঘুম থেকে উঠে একদম টান টান বিছানা না দেখলে তো আমার ভালোই লাগে না। আজকে একটু বারান্দাটা ক্লিন করলাম। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ইচ্ছেই করে না যে বারান্দাটা ক্লিন করি। তো রান্না হিসেবে আমি মুরগিটাকেই আজকে বেছে নিলাম। মুরগি রান্না করছি, একদম ভুনা ভুনা করব, তো এজন্য আমি আলু দেইনি। তো রাঁধুনির এই মশলাগুলো কে কে খান বলুন তো? আমার তো মনে হয় অলমোস্ট সবাই রাঁধুনির মশলাই আমরা খেয়ে থাকি। আমি কাচের জারগুলোতে মশলা রাখতে খুব পছন্দ করি, আমার অনেক ভালো লাগে। কোথাও যাওয়ার আগে মেকআপ ব্রাশ ক্লিন থাকে না, তো এবার একদম সব কিছু মনে করে করে আমি ক্লিন করছি। ব্রাশগুলো তো গোসল করা শেষ, এবার তাদের শুকানোর পালা। ঠিক যে ব্রাশগুলো আমি ইউজ করি বেছে বেছে ওইগুলোই আমি ক্লিন করে নিয়েছি। বিকালটা আজকে একদম ফ্রেশ আকাশ, কোনো বৃষ্টি নেই। তো আমি এক মাগ কফি নিয়ে একটু নিজের সাথে সময় কাটানোর জন্য বসলাম। সচরাচর আমি বেডে শুয়ে বসেই দেখা যায় যে কফি পান করি, আজকে একটু লিভিং রুমে বসে বসে কফি পান করলাম। তো এর মধ্যে একটি ড্রয়ারে আমি দেখলাম কিছু প্যাকেট, কবে যে কি কিনে এনে আমি ঢুকিয়ে রেখে দিয়েছি। আসলে নতুন বাসা ওঠার পর এদিক ওদিক অনেক কিছুই আমি ঠেসে ঠুসে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। তো পরে দেখলাম যে আমি ওয়াটার বোতল কিনেছিলাম। এই ওয়াটার বোতলগুলো আমি বসুন্ধরা সিটির সামনে থেকে কিনেছিলাম। সেখানে একজন বসে, ঠিক এই ধরনের বোতলগুলোই কিন্তু তার কাছে পাওয়া যায়। যদিও আমি কাচের বোতলে শিফট হতে চাচ্ছি, কিন্তু এগুলো যেহেতু কিনে ফেলেছি তো এগুলো আগে ইউজ করব। আর একই রকম বোতল থাকলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, স্পেশালি এই হোয়াইট কালারটা, মানে ট্রান্সপারেন্ট কালারটা থাকলে বেশি ভালো লাগে। আর কবে জানি মেলা থেকে আমি এই মিনি টুকরিটা কিনেছিলাম, জানি না এটাতে কি রাখবো, হয়তো বা আমি রসুন রাখতে পারি। আর এই যে একটা জিনিস আমি কিনেছি, কিনে পড়েছি বিপাকে। এটা একটি টিস্যু হোল্ডার, কিন্তু এটা যে আমি কি করব বুঝেই উঠতে পারছি না। তো আগে বোতলগুলো দেখলাম বেশ ভালো, ওয়ান লিটার করে। আমার কাছে মনে হচ্ছিল আরও কয়েকটা কিনে ফেললে ভালো হতো, কিন্তু আমি কাচের গ্লাসে শিফট হতে চাচ্ছি, মানে কাচের বোতলে।
আর এই হোল্ডারটা আমি ভাবছি কি করব, আমার তো চুড়ি রাখতে ইচ্ছে করছে। আইডিয়াটা কেমন বলুন তো? আজকে বিকালের পরে একদম ইফতারির যে আইটেমগুলো থাকে আমি ঠিক সেগুলো বানিয়েছিলাম হুট করেই। আমাদের নতুন বাসা নতুন বাসা বলি না, পুরো বিল্ডিংটা যে নতুন। ফাইনালি আমাদের লিফট ওপেন হলো, সেই খুশিতে ভাবলাম যে একটু লিফটে করে নিচে নামি। তো নিচে নেমে হাঁটতে হাঁটতে আমরা মেন রোডে উঠে গেলাম এবং আমি বেস্ট বাইতে ঢুকে গেলাম। এই নতুন ঝিকিমিকি জারটা দেখলাম, বেশ ভালোই লাগলো। আর এই মাজুনিটা আমার কাছে পছন্দ হয়েছে, নেক্সট টাইম গেলে এটা নিব। আর এই যে ডিশ সার্ভিং, এই জিনিসটাও খুব সুন্দর। আর এই যে কুটু মিনি সাইজের কাপটা, হ্যান্ডেলটা কি সুন্দর না? আমার কাছে এই জারগুলো অনেক পছন্দ হয়েছে, কয়েকটা সাইজে পেয়েছি। আর এই প্যানগুলো এত কিউট, একটা দেখেছি একদম মিনি সাইজের, ভেবেছি নেক্সট টাইম গেলে এটা নিয়ে নিব। শুধুমাত্র ডিম পোচ করা যেতে পারে। বেস্ট বাই থেকে বের হয়ে শরবত কফি পান করে বাসায় এসে আমার রান্না বান্না আবার শুরু। সবার কেমন লাগলো আজকের ব্লগটি? সবার ভালো লাগলে আমার পেজে একটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন।